প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মালিহা। মালিহার বিয়ে শাদী হয়নি। মালিহা একটি ইন্স্যুরেন্স অফিসে চাকরি করে। তো সেখানে থেকে যাওয়ার সময় ছবিটা তোলা বাসে। তো প্রতিদিন মালিহা বাসে যায়, বাসে আসে। তো মালিহা এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ মালিহা সংসারের চাপ আর সামলাতে পারছে না। কারণ পুরো সংসারের দায়ভার তাকেই নিতে হয়েছে, কারণ তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে, মা আবার অসুস্থ। তো বর্তমানে মালিহা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পেতাম তাহলে সুখে দুঃখে তার পাশে থাকতাম বা আমার পাশে সে থাকতো, সে তার কষ্টটা আমি বুঝতাম, সেও আমার কষ্ট বুঝতো। আসলে স্বামী ছাড়া এখন আমার আর কেউ নাই। তো মা তো মাই, মা অনেক অসুস্থ, কখনো একটা কাজ করবে সেটাও পারে না, মাঝে মাঝে ভালো থাকে আবার অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, মালিয়া এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ বয়স হয়ে যাচ্ছে, এখনও বিয়ে হচ্ছে না। বুড়ো হোক বা বিবাহিত হোক, যেমনই হোক, মালিয়া বিয়ে শাদী করতে রাজি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তি।